আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, অর্থনীতি অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমি নাজমিন সুলতানা সোমা, প্রভাষক, অর্থনীতি বিভাগ। আমি আজকে আমার সেকেন্ড ক্লাস, অর্থাৎ প্রথম ক্লাসে আমি কোনো টপিকস নিয়ে আলোচনা করিনি, শুধু আমি আমার পরিচয় এবং আমি আমার এই চ্যানেলের উদ্দেশ্য সম্পর্কেই তোমাদেরকে অবহিত করেছিলাম। আজকে আমি মেন টপিকস থেকেই শুরু করব। শুরু করার আগে আমি যে দুজন ব্যক্তিকে ধন্যবাদ জানাতে চাই, ফার্স্ট যিনি হলেন আমার শিক্ষাগুরু মোহাম্মদ সাহাব স্যার, যার হাত ধরেই আমার অর্থনীতি শেখা। স্যার আমাদেরকে এমনভাবে শিখিয়েছেন এবং অর্থনীতির ভিতটা আমাদের মধ্যে এমনভাবে দিয়েছেন, যার কারণে আজকে আমি শিক্ষক হিসাবে ইনশাল্লাহ আমি আমার সকল শিক্ষার্থীদের কাছে প্রিয়। এবং সেকেন্ড যার কথা আমি বলবো, উনি হচ্ছেন আমার department head Suresh Chandra Joydhar sir. উনি আমার প্রফেশনাল লাইফের শুরু ওনার হাত ধরেই, অর্থাৎ উনি প্রতিনিয়ত আমাকে আমার এই প্রফেশনাল লাইফে সহযোগিতা করেছেন। তো আমি আসলে সব সময়ই আমি আমার ছাত্রদেরকেও বলি যে আমি যদি কারো কাছ থেকে উপকৃত হই বা কারো কাছ থেকে আমি কোনো কিছু শিখি, সেটা নিয়ে আমার মধ্যে কোনো সংকোচবোধ থাকে না তাকে ধন্যবাদ জানাতে। অর্থাৎ আমি সবসময় বলি, আমাকে উনি যতটুকু সহযোগিতা করেছেন আমার ভিতর থেকে অন্তর থেকে তার জন্য অসংখ্য ধন্যবাদ এবং দোয়া সবসময় আসে। আর এর কারণ হচ্ছে যে একজন ভালো স্টুডেন্ট হওয়া এবং একজন ভালো শিক্ষক হওয়ার মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে। আমরা অনেক ভালো স্টুডেন্ট সবাই, কিন্তু সবাই আমরা ভালো শিক্ষক হতে পারি না। কারণ আমি জানা এবং সেটা অন্যের মধ্যে দেয়া বা অন্যকে বোঝানো খুবই কঠিন বিষয়। আমার মধ্যে যেটা আছে, আমি যেটা ধারণ করি, সেটা আমার স্টুডেন্টদের মধ্যে দেওয়ার মধ্যে অনেক তফাৎ আছে। অর্থাৎ আমি কিভাবে কোন কৌশলে আমার প্রথমে আমার স্টুডেন্টকে অবজার্ভ করতে হবে যে কোন কৌশলে আমি তাকে এই পড়াটা দিলে সে বুঝবে। আমরা যখন ক্লাস নেই, আমাদের প্রত্যেক স্টুডেন্টের ক্যাটাগরি কিন্তু সেম না, আমাদের প্রত্যেক অনেক লেভেলের স্টুডেন্টকে রিচ করতে হয়। তো সেই জায়গায় আমরা শিক্ষক হিসাবে আমাদের সফলতা তখনই যখন আমি একজন দুর্বল ছাত্রকে আমি বোঝাতে সক্ষম হই। আমার দিক থেকে আমি এটাই মনে করি যে একজন সফল শিক্ষক আমি তখনই, আমি ভালো স্টুডেন্টকে যখন আমি পড়াই সেটা না, আমি যখন একজন দুর্বল স্টুডেন্টকে আমি ভালোভাবে কোনো কিছু বোঝাতে পারি বা তার মধ্যে সেটা দিতে পারি, তখন আমার নিজেকে সফল মনে হয়। এবং অর্থনীতি সবার কাছে কঠিন মনে হয়, কিন্তু আমি প্রতিনিয়ত চেষ্টা করি যে জিনিসটা এত কঠিনভাবে না নিয়ে আমরা যদি বাস্তবের সাথে মিল রেখে উদাহরণের মাধ্যমে আমি আমার স্টুডেন্টদেরকে বুঝাই, তাহলে সেটা তারা খুব অল্পতেই বুঝবে। আর আরেকটা বিষয় যেটা আমরা আসলে স্বীকার না করলেই নয়, যে আমি যখন ইন্টারমিডিয়েট পড়েছিলাম আজ থেকে দশ বছর আগে বা বারো বছর আগে বা এগারো বছর আগে, তখন কিন্তু আমাদের যে টপিকসগুলো ছিল, আমাদের যে পাঠ্য বই ছিল, ওইখানে কিন্তু অনেক টপিকসই ছিল না, অর্থাৎ খুব সংকীর্ণ আলোকে আমরা কিন্তু পড়েছিলাম, শুধু হয়তো বা চাহিদা, যোগান, বাজার, মানে একদম স্বল্প টপিকসে আমরা পড়াশোনা করেছি। তো সেই জায়গায় এখন যখন আমি ছাত্রকে পড়াচ্ছি, আমি দেখতে পাচ্ছি যে এই ইন্টারমিডিয়েটের বইয়ে এখন অনেক নতুন সংযোজন এসেছে এবং ম্যাক্সিমাম টপিকস হচ্ছে অনার্স লেভেলের। তো সেই জায়গায় আমাকে বুঝতে হবে যে আমার স্টুডেন্ট কতটুকু সেটা নিতে পারে। তো সেজন্য আমার এই চ্যানেলের উদ্দেশ্য হচ্ছে আমি আপ টু বটম বইয়ের আমি পড়াবো না, আমি শুধু একজ্যাক্ট কোয়েশ্চেনগুলো এবং একজ্যাক্ট টপিকসগুলো পড়াবো যেগুলা পরীক্ষায় আসে, যেগুলা বোর্ড পরীক্ষায় আসে। কারণ আমার কাছে মনে হয় যে পুরো টপিকস অবশ্যই তারা রিডিং পড়বে এমসিকিউ এর জন্য, কিন্তু প্রত্যেকটা টপিকসই যদি আমাদের আমরা তাদেরকে ধরে ধরে পড়াই, তাহলে সেই এগারোটা দশটা চ্যাপ্টার শেষ করার পরে তার মধ্যে যে কোয়েশ্চেনগুলো আসবে, যে এত হিউজ কোয়েশ্চেন একজন ইন্টারমিডিয়েটের স্টুডেন্টের মাথায় রাখা সম্ভব না। কারণ আমি শুধু যে এ প্লাস প্রাপ্ত স্টুডেন্টকে নিয়ে আমি ক্লাস নেই না, এখানে আমার এভারেজে সব ধরনের স্টুডেন্টকে নিয়ে আমার পড়াইতে হয়। সে জায়গায় আমি সিলেক্ট করি যে কোন টপিকসগুলো পরীক্ষায় আসে, কোন টপিকস কীভাবে আসে, এই বিষয় নিয়ে আমি অনলাইনের ক্লাস করাবো তোমাদেরকে। এবং ক্লাসে আমি যেভাবে পড়াই, ইনশাল্লাহ তোমরা যদি কোনো কারণে ক্লাস আমার মিস করো তাহলে যাতে তোমরা উপকৃত হতে পারো, সেজন্যই আজকের আমার এই ক্লাসের উদ্দেশ্য। তো আমরা আজকে আলোচনা করব যে প্রথম পত্রের প্রথম অধ্যায় মৌলিক অর্থনৈতিক সমস্যা ও তার সমাধান। আমি সব সময় বলেছি প্রত্যেক কথার বিশ্লেষণ আছে, প্রত্যেক কথার মাহাত্ম্য আছে। এই টপিক্সটার নাম হচ্ছে মৌলিক অর্থনৈতিক সমস্যা, অর্থাৎ আমাদের সমাজে কি মৌলিক অর্থনৈতিক সমস্যা আছে, আমরা কিভাবে তার সমাধান করি, সেটা নিয়েই আমরা আজকে আলোচনা করব। তো প্রথমেই তোমাদেরকে আমি এই অধ্যায় সম্পর্কে জানাবো যে এই অধ্যায় থেকে কোন কোন টপিকস ইম্পর্টেন্ট এবং কোন কোন টপিকস থেকে পরীক্ষায় আসে। প্রথমত আমি যে টপিকসটা লিখেছি সেটা হচ্ছে অর্থ ব্যবস্থা। অর্থ ব্যবস্থা থেকে আমাদের পরীক্ষায় আসে, অর্থাৎ আমরা লাস্ট থ্রি ইয়ার্স আমরা ছয়টা চ্যাপ্টারের উপরেই পরীক্ষা দিয়েছি। তখন দেখা যেত যে যেহেতু ছয়টা চ্যাপ্টার থেকেই এগারোটা কোয়েশ্চেন আসতো, একটা চ্যাপ্টার থেকে শুধু একটা কোয়েশ্চেন আসতো আর বাকি সবগুলা চ্যাপ্টার থেকেই দুইটা করে কোয়েশ্চেন আসতো। তো সেই জায়গায় অর্থ ব্যবস্থা থেকেও একটা কোয়েশ্চেন আসতো বা উৎপাদন সম্ভাবনা রেখা থেকেও কোয়েশ্চেন আসতো। আর যদি কোয়েশ্চেন একটু জটিল বা একটু আনকমন হয় তখন দেখা যায় মৌলিক অর্থনৈতিক সমস্যা থেকেও একটা কোয়েশ্চেন আসতো। তার মানে এখানে আমাদের মেইন টপিকস হচ্ছে অর্থ ব্যবস্থা এবং উৎপাদন সম্ভাবনার রেখা।
এখন যেহেতু আমরা এই বছর থেকে ফুল সিলেবাসে পরীক্ষা হবে, অর্থাৎ আগামী দুই হাজার ছাব্বিশ সাল থেকে যেহেতু ফুল সিলেবাসে পরীক্ষা হবে, সেই ক্ষেত্রে যদি কোনো বছর আমাদের অর্থ ব্যবস্থা থেকে কোয়েশ্চেন আসে, পরের বছর আমাদের উৎপাদন সম্ভাবনা রেখা থেকে আসবে। এই দুইটা টপিকস আমাদের মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে কোনো কারণে যদি কোয়েশ্চেন একটু আনকমন আসে, তাহলে আমাদের মৌলিক অর্থনৈতিক সমস্যা থেকে আসবে। তার মানে আমরা এই অধ্যায় থেকে জেনে গেলাম যে তিনটা টপিক্সের উপরই আমার পরীক্ষায় আসবে এবং জাস্ট দুইটা টপিক্স হচ্ছে আমার মোস্ট ইম্পর্টেন্ট। এই প্রত্যেকটা টপিক্স নিয়ে আমরা প্রত্যেকটা ক্লাসে আলাদা আলাদাভাবে আলোচনা করব। আশা করব আমি এত সুন্দর করে সহজ করে তোমাদেরকে বুঝাবো যাতে তোমরা মুখস্থ না করে আমার ক্লাসের মাধ্যমেই তোমরা সেটা নিজেদের মধ্যে ধারণ করতে পারো। তো আজকে আমি প্রথমে শুরু করব জ্ঞানমূলক কোয়েশ্চেন, অর্থাৎ এক মার্কসের যে কোয়েশ্চেনগুলো আসে সেগুলো নিয়ে, অর্থাৎ আমাদের বোর্ড পরীক্ষায় এক মার্কসের কোন কোন কোয়েশ্চেনগুলো সবসময় আসে সেগুলো নিয়েই আমরা আলোচনা করব। তো প্রথমে আমি বলবো দুষ্প্রাপ্যতা কাকে বলে। দুষ্প্রাপ্যতা আমি সব সময় বলি যে আমরা বুঝে শুনে পড়ব, আমরা মুখস্থ করব না, অর্থনীতি কোনো মুখস্থের বিষয় না। দুষ্প্রাপ্যতা প্রত্যেক কোয়েশ্চেনকে আমি বিশ্লেষণ করব, প্রত্যেক কোয়েশ্চেনের মধ্যেই আনসারের ইঙ্গিত কিন্তু আছে। আমরা কি করি যে আমরা প্রশ্ন পাওয়ার পরে ইচ্ছা মতো মুখস্থ করি, এটা হবে না। আমরা কোয়েশ্চেন দেখব, এই কোয়েশ্চেনের মধ্যেই তো আনসার আছে। আর আমরা যদি কোয়েশ্চেনের মধ্যে আনসার খোঁজার চেষ্টা করি তাহলে দেখা যাবে কোনো কারণে যদি আমাদের কোয়েশ্চেন কমন না পড়ে তাহলেও কিন্তু আমরা আনসার করতে পারবো। এখানে বলা হয়েছে দুষ্প্রাপ্যতা কাকে বলে। দুষ্প্রাপ্যতা এই কথার সাথে আমরা সবাই পরিচিত। আমরা অনেক সময় বলি না যে এই কাজটা করা আমার জন্য অনেক দুষ্প্রাপ্য ব্যাপার, তার মানে কি দাঁড়ায়, এই কাজটা করা আমার জন্য কঠিন ব্যাপার। আবার আমরা অনেক সময় বলি এই জিনিসটা পাওয়া আমার জন্য দুষ্প্রাপ্য ব্যাপার, তার মানে কি এই জিনিসটা পাওয়া আমার জন্য অনেক কঠিন ব্যাপার। তাইলে দুষ্প্রাপ্যতা কথাটির অর্থ হলো যা পাওয়া কঠিন। এখন আমরা যদি একজ্যাক্ট সংজ্ঞায় আসি, আমরা বিষয়টা বুঝলাম। এখন কথা হচ্ছে আমাদের বিভিন্ন রাইটারের বিভিন্ন বই আছে, আমরা এক একজন এক একটা রাইটারের বই ফলো করি। তো যেভাবেই সংজ্ঞা থাকুক না কেন, যার যেটা ভালো লাগে সেটাই তোমরা পড়বা, কিন্তু প্রথমে আমাদেরকে বুঝতে হবে যে মেইন বিষয়টা কি। তো আমি বলবো একদম সহজ সংজ্ঞা, যেটা সবার মনে রাখা অনেক ইজি, যে প্রয়োজনের তুলনায় সম্পদের স্বল্পতাকে বলা হয় দুষ্প্রাপ্যতা। প্রয়োজনের তুলনায় সম্পদের স্বল্পতাকে বলা হয় দুষ্প্রাপ্যতা। অর্থাৎ আমাদের যতটুকু সম্পদ প্রয়োজন, সম্পদ তার থেকে কম আছে, যার কারণে আমাদের সমাজে এই দুষ্প্রাপ্যতার সমস্যাটা আমরা ফেস করি। আমি আবারও বলি, প্রয়োজনের তুলনায় সম্পদের স্বল্পতাকে বলা হয় দুষ্প্রাপ্যতা। আমরা যখন ক্লাস করব আমরা একটা খাতা নিয়ে বসবো, যাতে আমি মিস যা বলি, অর্থাৎ যদি তোমার এই সংজ্ঞাটা ভালো লাগে তুমি সেটা নোট করে ফেলবা, আর অথবা তুমি বিষয়টা বুঝবা এবং তোমার যে বইয়ের সংজ্ঞাটা ভালো লাগে সে বই থেকেই তুমি পড়বা। তারপরে আছে যে কোয়েশ্চেনটা, সেটা হচ্ছে নির্বাচন কাকে বলে। আমরা নির্বাচন কথাটির সাথেও আমরা পরিচিত। আমি বলেছি তোমাদের সবসময় যে economics এর সবগুলো টপিক্সের সাথেই আমরা পরিচিত, সবগুলো কথার সাথেই আমরা পরিচিত, শুধু আমরা অনুধাবন করি না, সেটাকে বিশ্লেষণ করি না, সেটাকে বাস্তবের সাথে মেলানোর চেষ্টা করি না। তো এখানে নির্বাচন, আমরা যে আমাদের দেশে যে কোনো ধরনের যখন নির্বাচন হয় তখন আমরা কি করি, আমরা একাধিক প্রার্থী দ্বারা, সেটা যে নির্বাচনই হোক না কেন, সেটা চেয়ারম্যান নির্বাচন, মেম্বার নির্বাচন, এমপি, কমিশনার, যে নির্বাচনই হোক না কেন, একাধিক প্রার্থী দ্বারায় আমরা আমাদের পছন্দের প্রার্থীকে বাছাই করি নিজেদের ভোট দিয়ে। তো এইখানে হচ্ছে আমি একই কথা বলবো, নির্বাচন কথাটির অর্থ হচ্ছে বাছাই করা। নির্বাচন কথাটির অর্থ হচ্ছে বাছাই করা, অর্থাৎ দুই বা ততোধিক অভাবের মধ্যে গুরুত্ব অনুসারে কিছু অভাব বাছাই করাকে বলা হয় নির্বাচন। দুই বা ততোধিক অভাবের মধ্যে গুরুত্ব অনুসারে কিছু অভাব বা একটি অভাব বাছাই করাকে বলা হয় নির্বাচন। বিষয়টা আমি একটা উদাহরণের মাধ্যমে বুঝাই যে সাপোজ মনে করো আমি বসুন্ধরা সিটিতে গেলাম, যাওয়ার পরে আমার মাথাটা ঘুরে গেল। কেন? আমার সব কিনতে মন চায়, আমার জুতা কিনতে মন চায়, আমার জামা কিনতে মন চায়, আমার অর্নামেন্টস কিনতে মন চায়, আমার ব্যাগ কিনতে মন চায়। আমি যেদিকেই থাক মানে দেখি আমার সব কিছুই কিনতে ভালো লাগে, ইচ্ছে করে। কিন্তু যখন আমার মাথায় আসে আমার কাছে টাকা আছে শুধু পাঁচ হাজার, এই পাঁচ হাজার টাকা দিয়েই আমাকে আমার শপিংটা কমপ্লিট করতে হবে, তখন আমি ডিসাইড করি বা ডিসিশন নেই কোন জিনিসটা আমার আগে প্রয়োজন, আমার জুতা আগে প্রয়োজন নাকি আমার জামা আগে প্রয়োজন। এটাই হচ্ছে নির্বাচন। অর্থাৎ আমাদের অভাবের কিন্তু শেষ নাই। আমার একটা অভাব পূরণের পরে পরেই সাথে সাথেই আমাদের আমার সামনে চলে আসে আরেকটি অভাব। অর্থাৎ আমরা প্রতিনিয়ত ফিল করি আমার এটা লাগবে, আমার ওইটা লাগবে, আমার সেটা লাগবে, কিন্তু আমাদের সম্পদ কম থাকার কারণে আমার জন্য সেটা সম্ভব হয় না। তাই আমি আবারও বলবো, নির্বাচন হচ্ছে দুই বা ততোধিক অভাবের মধ্যে গুরুত্ব অনুসারে কিছু অভাব বা একটি অভাব বাছাই করাকে বলা হয় নির্বাচন।
তারপর আমরা আরেকটি কোয়েশ্চেনে আসি যে অভাব কাকে বলে। অভাব আমরা সাধারণত মনে করি, আমরা যারা অর্থনীতি পড়াশোনা করিনি বা অর্থনীতি সম্পর্কে আমাদের যাদের ধারণা নেই, আমরা অভাব বলতে কি বুঝি? তার দারিদ্রতা, অর্থাৎ আমার টাকা পয়সা নেই, আমি গরিব, আমি অভাবী। অ্যাকচুয়ালি কি তাই? অর্থনীতির ভাষায় কিন্তু অভাব বলতে দারিদ্রতাকে বোঝায় না। অভাব হচ্ছে ফিল করা, অনুভব করা, কোনো কিছু পাওয়ার ইচ্ছা পোষণ করা। অর্থাৎ অর্থনীতির ভাষায় কোনো কিছু পাওয়ার ইচ্ছা বা আকাঙ্ক্ষাকে অভাব বলে। অর্থাৎ আমার এই জিনিসটা নাই, আমি এটা ফিল করছি, আমার এটা লাগবে, সেটাই হচ্ছে অভাব। অর্থনীতির ভাষায় কোনো কিছু পাওয়ার ইচ্ছা বা আকাঙ্ক্ষাকে অভাব বলে। তারপরে আমরা আসি অর্থ ব্যবস্থা। অর্থ ব্যবস্থা কাকে বলে? অর্থ ব্যবস্থা অর্থ ব্যবস্থা হচ্ছে অর্থনৈতিক কার্যাবলীর প্রাতিষ্ঠানিক কাঠামোকে বলা হয় অর্থব্যবস্থা। অর্থাৎ আমরা আমাদের যে অর্থনৈতিক কাজগুলো সম্পাদন করি সেটা একটা প্রাতিষ্ঠানিক কাঠামোর মাধ্যমে হয়ে থাকে। কোনো প্রাতিষ্ঠানিক কাঠামো ছাড়া কোনো কাজ করা সম্ভব না। তো অর্থব্যবস্থা হচ্ছে অর্থনৈতিক কার্যাবলীর প্রাতিষ্ঠানিক কাঠামোকে বলা হয় অর্থব্যবস্থা। তারপরে আমরা আসি ব্যষ্টিক অর্থনীতি কাকে বলে। ব্যষ্টিক অর্থনীতি কাকে বলে? আমরা যখন অনার্সে পড়াশোনা করব তখন আমাদের দেখা যাবে যে অর্থনীতি দুইটা ভাগ হয়ে যাচ্ছে, একটা হচ্ছে ব্যষ্টিক অর্থনীতি আর একটা হচ্ছে সামষ্টিক অর্থনীতি। তো এইখানে ব্যষ্টিক আর আরেকটা হচ্ছে সামষ্টিক। ব্যষ্টিক অর্থনীতি, সামষ্টিক অর্থনীতি। এখন ব্যষ্টিকের ইংরেজি প্রতিশব্দ মাইক্রো আর সামষ্টিকের ইংরেজি প্রতিশব্দ ম্যাক্রো। Micro, macro. এই ব্যষ্টিকের ইংরেজি প্রতিশব্দ বা মাইক্রো শব্দটি এসেছে প্রাচীন গ্রিক শব্দ। প্রাচীন কোন শব্দ? গ্রিক শব্দ। এটা তোমাদের এমসিকিউতে আসে সব সময় যে মাইক্রো শব্দটি কোন শব্দ থেকে আসছে? প্রাচীন শব্দ থেকে বা প্রাচীন গ্রিক শব্দ থেকে। প্রাচীন গ্রিক শব্দ মাইক্রস থেকে এসেছে এবং ম্যাক্রো শব্দটি প্রাচীন গ্রিক শব্দ ম্যাক্রস থেকে এসেছে। মাইক্রো কথাটির মাইক্রোস অর্থাৎ মাইক্রো কথাটির অর্থ হচ্ছে ক্ষুদ্র আর ম্যাক্রো হচ্ছে বৃহৎ। এখন দেখো এখানে কিন্তু আমাদের অনেকগুলো এমসিকিউর আনসার হয়ে যাচ্ছে, যে হতে পারে যে ব্যষ্টিক ব্যষ্টিক অর্থনীতি বা সামষ্টিক অর্থনীতি ইংরেজি প্রতিশব্দ কি? তো ব্যষ্টিকের প্রতিশব্দ মাইক্রো, সামষ্টিকের প্রতিশব্দ ম্যাক্রো। তো মাইক্রো শব্দটি প্রাচীন মানে কোন শব্দ থেকে এসেছে? প্রাচীন প্রাচীন শব্দ মাইক্রোস, আর ম্যাক্রো হচ্ছে প্রাচীন শব্দ ম্যাক্রোস, প্রাচীন গ্রিক শব্দ ম্যাক্রোস থেকে। তো সাধারণত আমরা মাইক্রোস্কোপ দিয়ে কি দেখি? ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস বা ছোট জিনিসগুলো আমরা দেখি। তো আমি মনে রাখার সুবিধাতে এটাই বলবো যে অর্থনীতির যে শাখায় অর্থনীতির বিষয়গুলাকে ক্ষুদ্র ক্ষুদ্রভাবে বা আলাদা আলাদা আলাদাভাবে বা পৃথক পৃথকভাবে আলোচনা করা হয় তাকে বলে ব্যষ্টিক অর্থনীতি। অর্থনীতির যে শাখায় অর্থনীতির বিষয়গুলাকে ক্ষুদ্র ক্ষুদ্রভাবে বা পৃথক পৃথকভাবে বা আলাদা আলাদাভাবে আলোচনা করা হয় তাকে বলা হয় ব্যষ্টিক অর্থনীতি। আমরা যদি সংজ্ঞাটা আরও ভালোভাবে বলি তাহলে অর্থনীতির প্রতিটি এককের আচরণ আচরণ ও কার্যকলাপ যখন পৃথকভাবে আলোচনা করা হয় তাকে বলা হয় ব্যষ্টিক অর্থনীতি। সাপোজ মনে করি যখন আমার একজন ব্যক্তির আয়, একজন ব্যক্তির চাহিদা, একজন ব্যক্তির যোগান, রুচি, পছন্দ, এগুলা যখন আলাদা আলাদাভাবে আলোচনা করা হবে সেটা হবে ব্যষ্টিক অর্থনীতির অন্তর্ভুক্ত। আর সামষ্টিক অর্থনীতি হচ্ছে অর্থনীতির যে শাখায় অর্থনীতির বিষয়গুলোকে সামগ্রিকভাবে বা জাতীয় পর্যায়ে আলোচনা করা হয় তাকে বলে সামষ্টিক অর্থনীতি। যেমন একজন ব্যক্তির আয়কে বলা হয় আয়, একজন ব্যক্তির চাহিদাকে বলা হয় চাহিদা। যখন দেশের সকল জনগণের চাহিদাকে বলা হয় তখন বলা হয় সামগ্রিক চাহিদা। যখন আমরা দেশের সকল জনগণের আয়কে হিসাব করি তখন আমরা বলি সামগ্রিক আয়। অর্থাৎ ব্যষ্টিক হচ্ছে প্রত্যেকের আলাদা আলাদাভাবে আলোচনা, আর সামষ্টিক হচ্ছে পুরো সামগ্রিকভাবে অর্থাৎ জাতীয় পর্যায়ে সব কিছুর পর্যালোচনা। তারপরে আমরা যে কোয়েশ্চেনটা আমরা আসবো সেটা হচ্ছে আমাদের এই অধ্যায়ের একটু কঠিন, এই সংজ্ঞাটা একটু কঠিন। উৎপাদন সম্ভাবনা রেখা কাকে বলে? আমি এই অধ্যায়ে এই নিয়ে তোমাদের ছয়টা কোয়েশ্চেন আমি দিয়েছি। এই ছয়টা কোয়েশ্চেন থেকে আমাদের প্রতি বছর পরীক্ষায় আসে। এর মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে দুষ্প্রাপ্যতা ও নির্বাচন। এই দুষ্প্রাপ্যতা এবং নির্বাচন আসে এবং সাথে অন্য কোয়েশ্চেনগুলোও আসে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি উৎপাদন সম্ভাবনা রেখা কাকে বলে। আমি বলেছিলাম যে কোয়েশ্চেনের মধ্যে কিন্তু আমাদের আনসার আছে। উৎপাদন সম্ভাবনা রেখা অর্থাৎ যে রেখায় উৎপাদন করা সম্ভব। এই সংজ্ঞাটা যেহেতু একটু বড় সংজ্ঞা এই অধ্যায়ের মধ্যে আমরা এই সংজ্ঞাটা একটু টেকনিক্যালি পড়ব। আমরা সবাই জানি মেইনলি উৎপাদন সম্ভাবনা রেখা হচ্ছে এইটা। এই ধরনের রেখাকে আমরা বলি উৎপাদন সম্ভাবনা রেখা, যে চিত্রে ভূমি একটা দুইটা অক্ষে দুইটা দ্রব্য থাকে। তো আমরা সংজ্ঞাটা এভাবে বলবো, উৎপাদন সম্ভাবনা রেখা হচ্ছে এমন একটি রেখা। আমরা এই সংজ্ঞাটাকে তিনটা ধাপে ভাগ করব। আমরা যেমন বলি না, কারো সম্পর্কে যখন আমরা বলতে যাই যে করিম হচ্ছে এমন একজন মানুষ যার মধ্যে এই এই গুণাবলী আছে। তো উৎপাদন সম্ভাবনা রেখা হচ্ছে এমন একটি রেখা যে রেখার বিভিন্ন বিন্দুতে নির্দিষ্ট পরিমাণ সম্পদ ও চলতি প্রযুক্তির সাপেক্ষে দুটো দ্রব্যের উৎপাদনের সংমিশ্রণ প্রকাশ পায়। কি বলেছে যে বিভিন্ন বিন্দুতে, বিভিন্ন বিন্দু আমরা কেন বলেছি, এখানে আমি যে জায়গায় ধরবো সে জায়গায় কিন্তু বিন্দু। আমি যদি এই জায়গার কথা বলি, এটাকে যদি আমি এ দেই, এখানে যদি বি বিন্দুর কথা বলি, তাহলে দেখা যাচ্ছে এখানে এক্স ওয়ান পরিমাণ এক্স দ্রব্য এবং suppose Y one, Y two, Y three, Y three পরিমাণ হচ্ছে ওয়াই দ্রব্য। অর্থাৎ এই প্রত্যেকটা বিন্দু দ্বারা কি বোঝায়, দুইটা দ্রব্যের বিভিন্ন সংমিশ্রণ, অর্থাৎ কোন দ্রব্য কি পরিমাণে উৎপাদন করা হবে। আমরা মাথায় শুধু এটাই রাখবো যে উৎপাদন সম্ভাবনা রেখা হচ্ছে এমন একটি রেখা, এটা তো আমাদের মনে থাকবেই। সাথে বলবো যে উৎপাদন সম্ভাবনা রেখা হচ্ছে এমন একটি রেখা যে রেখার বিভিন্ন বিন্দুতে নির্দিষ্ট পরিমাণ সম্পদ। কেন নির্দিষ্ট পরিমাণ সম্পদ বলেছি? আমার সম্পদ এতটুকুই, এর বাহিরে আমার সম্পদ নাই। নির্দিষ্ট পরিমাণ সম্পদ ও সম্পদ কি নির্দিষ্ট পরিমাণ সম্পদ, নির্দিষ্ট পরিমাণ সম্পদ ও চলতি প্রযুক্তি, প্রযুক্তি সাপেক্ষে দুটো দ্রব্যের উৎপাদনের বিভিন্ন সংমিশ্রণ প্রকাশ পায়। এখানে বলা হয়েছে যে এই যে দুইটা দ্রব্য, এই দুইটা দ্রব্যের উৎপাদনের বিভিন্ন সংমিশ্রণ প্রকাশ পায় উৎপাদন সম্ভাবনা রেখা দ্বারা। তো এখানে একটা কথাটা আমরা স্কিপ গিয়েছে যে চলতি প্রযুক্তি বলতে আমরা কি বুঝি। চলতি প্রযুক্তি এটাই হচ্ছে যে প্রত্যেকটা দেশই যখন উৎপাদন করে তখন সে একটা কৌশলকে অবলম্বন করে, হয় শ্রমনিবিড় না হয় পুঁজিনিবিড়। অর্থাৎ যে দেশে শ্রমিক সস্তা সে দেশ হয় শ্রমনিবিড়, আর যে দেশে শ্রমিকের মূল্য অনেক বেশি কিন্তু মূলধন আছে তারা হয় পুঁজিনিবিড় বা মূলধন নিবিড়। যেমন ধরো বিশ্বের উন্নত দেশের কথা যদি আমরা চিন্তা করি, সে জায়গায় একজন ওয়ার্কারকে সে মানে হিউজ পরিমাণ স্যালারি দিয়ে তাকে কাজ করাইতে হয়। তো সে যদি চিন্তা করে আমি যদি একশো জন ওয়ার্কারের টাকা দিয়ে আমি মেশিন কিনি, যেহেতু আমার টাকার অসুবিধা নাই, আর এই মেশিন দিয়ে আমি দুশো জন ওয়ার্কারের কাজ করাইতে পারবো। আর আমাদের দেশ, আমরা হচ্ছে আমাদের দেশে শ্রমের মূল্য কম এবং শ্রমিকের অভাব নেই, সেজন্য আমরা অল্প টাকা দিয়ে শ্রমিককে কাজ করে কাজ করাতে পারি, যেজন্য আমাদের দেশ হচ্ছে শ্রমনিবিড়। এটাই বলছে চলতি প্রযুক্তি, অর্থাৎ কোন প্রযুক্তিতে কোন দেশ উৎপাদন করবে সেটার সেটাই এখানে বলা হয়েছে। আমি আবার বলি যে উৎপাদন সম্ভাবনা রেখা হচ্ছে এমন একটি রেখা যে রেখার বিভিন্ন বিন্দুতে নির্দিষ্ট পরিমাণ সম্পদ ও চলতি প্রযুক্তির সাপেক্ষে দুটো দ্রব্যের উৎপাদনের বিভিন্ন সংমিশ্রণ প্রকাশ পায়। আমরা আজকের ক্লাসে এই টপিকস সম্পর্কে আমাদের এই অধ্যায়ের কি কি টপিকস তিন এবং চার মার্কসের কোয়েশ্চেনে আসে আমরা জানলাম এবং সাথে সাথে এক মার্কসের আনসারগুলো আমরা জানলাম। ইনশাআল্লাহ পরের ক্লাস থেকে আমি তোমাদের যে তিন এবং চার মার্কসের টপিকস নিয়ে আলোচনা করব। আশা করব তোমরা আমার সবাই আমার পাশেই থাকবে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।